আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ট্র্যাডিশনাল একটু রেসিপি শেয়ার করছি, যার নাম কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুলের পাকোড়া। এটা চাইলে আপনারা বিকেলের নাস্তা কিংবা ইফতারিতেও খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন। যার জন্য আমাদের লাগবে কুমড়ো ফুল। আমি কুমড়ো ফুলগুলোকে সুন্দর করে ভেতরের রেণুটা পরিষ্কার করব এবং সেটা কিভাবে পরিষ্কার করব চলুন আপনাদের দেখিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটি ফুল নেব এবং এটার ভেতরে যে রেণুটা আছে সেটা আস্তে করে টান দিলেই খুলে চলে আসবে। আপনারা প্রতিটি ফুলকে এভাবেই বেছে নেবেন। এটা কিন্তু দুইভাবে পরিষ্কার করা যায়। আপনাদেরকে আমি আরেকটি স্টেপও দেখিয়ে দেব। দেখুন, আমি ভেতর থেকে রেণুটা বের করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটু ডাঁটা সহ রেখেছি, কারণ ডাঁটা সহ যখন আপনি এটা ভাজতে যাবেন তখন কিন্তু এটা দেখতে খুবই সুন্দর হয় এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি দুভাবেই দেখাবো আপনাদেরকে, ডাঁটা ফেলে দিয়েও কীভাবে এটা করা যায় আমি সেটাও দেখাবো। দেখুন, আমি ভেতরের রেণুটাকে তুলে ফেলে দিয়েছি। এভাবে আমি প্রতিটি ফুল পরিষ্কার করেছি। দেখুন, আমার হাতে ফুলের রেণুগুলো আছে। এখন দেখাচ্ছি আপনাকে আরেকভাবে কিভাবে ফুলগুলো পরিষ্কার করা যায়। প্রথমে আমি ফুলগুলো নিয়ে ঠিক নিচের অংশ থেকে এটাকে টান দিয়ে খুলে ফেলেছি। দেখুন, ডাঁটাটা এবং এটার ফুলগুলো যে আছে আমি সেটাকে একটু তুলে নিব। এটার ভেতরে রেণুটা কিন্তু আমার আগেই পরিষ্কার করা হয়ে গেছে। আপনি যখন নিচের থেকে এটাকে ডাঁটাটা সহ টান দেবেন তখন কিন্তু ভেতরের রেণুটা সহ চলে আসবে। তাই আপনি এভাবেও করে এটা পরিষ্কার করে নিতে পারেন। আমার এভাবেও ফুল পরিষ্কার করা শেষ হয়ে গেছে। দেখুন, আমি সবগুলো ফুল পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন যাব ব্যাটার তৈরিতে।
ব্যাটারের জন্য আমি বেসন নিয়েছি। এখানে আমি কিন্তু বেসন প্রিমিক্স ব্যবহার করেছি। আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes বেসন প্রিমিক্স দেয়া আছে রেসিপি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আমি কিন্তু এখানে সমস্ত গুঁড়ো মশলা আমার এই প্রিমিক্সে দেয়া আছে, যার জন্য বাড়তি ঝামেলার প্রয়োজনই নেই। এখন জাস্ট পানি দিব আর গুলে নিব, ইজি প্রসেস। আমি কিন্তু সেখানে সব গুঁড়ো মশলা ব্যবহার করেছি। এখন শুধু আমি পানি দিব আর গুলে নিব। দেখুন আমার ব্যাটারের কালারটা কিন্তু আস্তে আস্তে ইয়েলো হয়ে যাচ্ছে, কারণ এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, আমি সব গুঁড়ো মশলা ব্যবহার করেছি এবং হুইস্ক দিয়ে এটা খুব ভালো করে আমি ফেটে নিব। আপনারা চাইলে এই কাজটি হুইস্ক দিয়ে করতে পারেন, তাহলে ব্যাটারটা খুবই স্মুথ হয়। এখানে কিন্তু লবণও দেয়া আছে। আমি শুধু ভাজার আগে বেকিং পাউডার ও বেকিং সোডা ব্যবহার করব, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন চলে যাচ্ছি ভাজার প্রিপারেশনে। আমি সামান্য পরিমাণ বেকিং সোডা দিচ্ছি। তার আগে আমি প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সাথেই আমি বেকিং পাউডার দিচ্ছি, এখন হাফ চামচেরও কম দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা করে ফ্লাওয়ার বেসনের মধ্যে কোট করে তারপর তেলে ছেড়ে দিব। আমি ডাটাটা এর জন্যই রেখেছি যেন আমার দিতে সুবিধে হয়। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করে দেখবেন। এবং একবার রিকোয়েস্ট রইল আমার বেসন প্রিমিক্সটা দিয়ে একবার হলেও ব্যবহার করার জন্য, এবং অবশ্যই আমাকে কমেন্টসে জানানোর জন্য যেটা কেমন হয়েছে, কারণ আপনাদের প্রতিটি কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। এটা যখন লাল কালার হয়ে আসবে তখন আমি এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নেব, কিন্তু পোড়ানো যাবে না। দেখুন আমি একটা ঝাঁঝরির সাহায্যে এটাকে নামিয়ে নিচ্ছি এবং আমি একটি প্লেটে কিছু টিস্যু পেপার বিছিয়ে তার উপরে দিচ্ছি যেন তেলটা সোক করে। আমি যেগুলো ডাটা ছাড়া রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও ভাজতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ মজা, ইফতারিতেও খেতে মজা লাগে, ভাত দিয়ে খেলেও ভীষণ মজা লাগে এবং মুচমুচে। দেখুন দেখতেই মনে হচ্ছে যে খুবই ক্রিস্পি হয়েছে। আমি এখন তেল ঝরিয়ে সবগুলো কুমড়ো ফুল তুলে নিচ্ছি।
আমার কুমড়ো ফুলগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।